শনিবার সকাল হঠাৎ করে ধর্মনগর দমকল দপ্তরের কাছে খবর আসে, ধর্মনগর রেলগেট সংলগ্ন এলাকায় এক ব্যক্তি অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। খবর পাওয়ার পর দমকল কর্মীরা সেখানে গিয়ে দেখতে পান রাস্তায় পড়ে থাকা ওই ব্যক্তির নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছে। ধারণা করা হচ্ছে রাস্তায় পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়। সেখান থেকে দমকল কর্মীরা ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। ওই ব্যক্তি যেহেতু কোনো কথা বলতে পারছে না, তাই তার কোনো পরিচয় পাওয়া যায়নি বলে জানান দমকল কর্মী।
এই কি কোন জায়গা থেকে আনলেন পেশেন্টটা?
ওখানে ওই ধর্মনগর ওই রেল গেট, কামেশ্বর যাওয়ার সময় যে রেল গেটটা আছে, যে রেল গেটের ঠিক ডাইন দিকে একটা রাস্তা ঢুকেছে, একটু সামনে গিয়ে একটা লোক অচেতন অবস্থাতে রাস্তার মধ্যে পড়েছিলেন। তো ওনাকে আমরা রেস্কিউ করে আনলাম, ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি। ওনার কখনো ডাক্তার আসেনি, হয়তো এসে চিকিৎসা করবে, কিন্তু খুব সিরিয়াস অবস্থা ওনার। এটা কোনো মদ টদ খাইনি উনি, এমনিতে খুব দুর্বল এবং পরে নাকটা একটু ফেটে গেছে, মানে খুব সিরিয়াস অবস্থা কন্ডিশন।
ওনার কি কোনো পরিচয় জানতে পেরেছেন?
না, ওনার নাম বলতে পারে না, আমি নাম বলতে পারে না, কথা বের হচ্ছে না মুখ থেকে।